দর্শকরা, একটা অধ্যায়ের সমাপ্তি ঘটলো। আপনারা জানেন যে জুবিন গর্গের গতকাল অন্ত্যেষ্টি শেষ হয়েছে এবং এই ঘটনা, এবং এটাও আপনারা সবাই জানেন যে এই ঘটনা সাংঘাতিকভাবে অসমের মানুষকে ব্যথিত করেছে। দশ লক্ষাধিক লোকের সমাগম হয়েছে, যেটা লতা মঙ্গেশকর মারা যাওয়ার পরও হয়নি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, ন্যাশনাল মিডিয়া এই ঘটনাকে তেমন একটা গুরুত্ব দিল না। এমনকি দেশের সঙ্গীত মহলের একটা বড় অংশ এই ঘটনার সম্বন্ধে নীরব রইলেন। অথচ একটা লোকের, একজন শিল্পীর অন্ত্যেষ্টিতে প্রায় দশ লক্ষ লোক এসে হাজির হলেন। তাকে এয়ারপোর্ট থেকে নিয়ে যাওয়ার সময় থেকে শুরু করে অন্ত্যেষ্টিস্থল পর্যন্ত এই যে বিশাল জনসমুদ্র, এটাতে কয়েকটা কথা আমি এখানে না বলে পারছি না। একটা কথা প্রমাণিত হলো, এই যে বিশাল লোকসমুদ্র আপনারা দেখলেন, এরা কিন্তু কোনো ধরনের উচ্ছিষ্ট ভোগী নন, এরা শিল্পীকে ভালোবাসেন। আমরা রাজনৈতিক দলগুলির জনসভায় যে লোক দেখি, এসবই হলো কোনো না কোনো সরকারি ভর্তুকি পাওয়ার জন্য কেউ এসেছে, কোনো অনুদান পাওয়ার জন্য এসেছেন, কেউ হয়তো কোনো প্রকল্পের লোভে এসেছেন। কিন্তু জুবিনের এই সভায় যে লোকসমাগম ঘটলো, সেটা কিন্তু মানুষ আবেগ থেকে এসেছেন, এটা পরিষ্কার। একই সঙ্গে এই ঘটনাটাকে আমি আজকে কেন খুল্লম খুল্লাতে আনছি, এর কারণটা হলো অনেকগুলো বিষয় আজকে আমাদের কাছে পরিষ্কার, অনেকগুলো প্রশ্ন হয়েছে। আরেকটা বিষয় হচ্ছে সোশ্যাল মিডিয়ার ভূমিকা। জুবিন গর্গের জন এই এই যে বিশাল জনসমাবেশ হয়েছে, এর পেছনে সোশ্যাল মিডিয়ার একটা বিশাল ভূমিকা রয়েছে। এবং সোশ্যাল মিডিয়ার যেরকম একটা ইতিবাচক দিক রয়েছে, সেরকম একটা নেতিবাচক দিকও রয়েছে, অর্থাৎ নেগেটিভ দিকও রয়েছে। নেগেটিভ দিক এবং পজিটিভ দিকগুলো কি, যে মানুষ এই বিভিন্ন বিষয় জানতে চেয়েছেন, কিভাবে জুবিনের মৃত্যু ঘটলো, কেন মৃত্যু ঘটলো, কারা নিয়ে গেছিলেন, কেন নিয়ে যাওয়া হলো, এইসব প্রশ্ন মানুষের মনে এসেছে। যেমন তাদের ঘরের ছেলেকে কেউ নিয়ে কিছু একটা করেছে, এরকম একটা ভাব, এবং সবাই এটা জানতে চাইছেন। এবং এটা নিয়ে নেগেটিভটা কোন জায়গায় আমি বলছি, আমার খুব দুঃখ লেগেছে যখন জুবিন গর্গের স্ত্রী যখন বলছিলেন যে তার জুবিন গর্গের যিনি সেক্রেটারি ছিলেন সিদ্ধার্থকে যাতে কোনো এফআইআর না করা হয়, সঙ্গে সঙ্গে কিছু সোশ্যাল মিডিয়ায় বাজেভাবে তার স্ত্রীকে ট্রোল করা হলো। এটা আমার অত্যন্ত দুঃখজনক লেগেছে আমার কাছে। একজন শিল্পীর স্ত্রী, তার তিনি সব হারিয়েছেন, স্বামীকে হারিয়েছেন, তিনি কি অবস্থায় আছেন সেটা না জেনেই সোশ্যাল মিডিয়া তাকে যেভাবে আক্রমণ করা হয়েছিল সেটা অত্যন্ত দুঃখের। এবং সঠিক অর্থে মুখ্যমন্ত্রী এই ঘটনার নিন্দা করেছেন, আমি তাকে সমর্থন জানাই। আরো দেখলাম যে বিষয়টাকে রাজনীতি করার একটা চেষ্টা করা হয়েছে, যেমন কেউ কেন এই ঘটনাটা ঘটলো, একটা রাজনীতি করার একটা একটা চেষ্টা করা হয়েছে। সব মিলিয়ে তারপর তার সেক্রেটারির কোথায় সম্পত্তি আছে না আছে একটা হিসাব দেওয়া হলো সোশ্যাল মিডিয়ায়। আপনারা কিভাবে জানলেন যে এই সম্পত্তি তারই? আপনারা কি একদিনে দেখে ফেলেছেন? সব কাগজপত্র দলিলপত্র দেখে ফেলেছেন একদিনে? একটা লোককে আপনারা তাড়াতাড়ি অপরাধী বানিয়ে ফেললেন, আপনারা কি আদালত হয়ে গেছে? এই অনেকগুলো ঘটনা কিন্তু এই জুবিন গর্গের মৃত্যুর পর কিন্তু আমাদের সামনে এসেছে এবং এটা অত্যন্ত দুঃখজনক যে আমরা এমন একটা সমাজ ব্যবস্থায় দাঁড়িয়ে আছি, এই সমাজ ব্যবস্থাটা পুরোপুরি সোশ্যাল মিডিয়া নির্ভর হয়ে গেছে। কালকে আমার উপরে বদনাম তুলতে, আপনার উপর বদনাম তুলতে আপনার কাছের শত্রুর কোনো অসুবিধা হবে না, যা ইচ্ছা বলে দিতে পারবে। এই যে একটা সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া যেমন ভালো, আমি একটা কথা বারবার বলি, আমরা ছোটবেলায় রচনা পড়েছিলাম বিজ্ঞান আশীর্বাদ নবিশাপ। আপনি বিজ্ঞানকে যেভাবে ব্যবহার করবেন বিজ্ঞান সেইভাবেই হবে। সোশ্যাল মিডিয়া একটা আশীর্বাদ, কিন্তু আপনি যদি এটাকে অভিশাপ হিসাবে দেখেন তো অভিশাপ। জুবিন গর্গের এই যে মানুষের যে একটা সহানুভূতি ভালোবাসা, এর পেছনে সোশ্যাল মিডিয়ার একটা বিরাট অবদান ছিল, কিন্তু তার পরিবারকে আক্রমণ এসব সোশ্যাল মিডিয়ার জন্য হচ্ছে এবং কিছু কিছু লোক নগ্নভাবে আক্রমণ করছেন, বিভিন্ন ঘটনা যে যাকে পারছে আক্রমণ করছে। কি হয়েছে তদন্তের পর ঠিক হবে, আদালত ঠিক করবে, দোষী সাব্যস্ত করবে। এখানে আমরা সাধারণ মানুষ কাউকে দোষারোপ করতে পারি না, কিন্তু সোশ্যাল মিডিয়ায় দুটো মোবাইল দুটো ভিডিও বানিয়ে মানুষ যেভাবে নির্লজ্জভাবে কথাবার্তা বলছে এক শ্রেণীর লোক, এটা অত্যন্ত দুঃখজনক। জুবিন গর্গের এই মৃত্যু অবশ্যই আমাদের সবার একটা বিরাট ক্ষতি হয়েছে। তিনি এমন একজন শিল্পী, এবং আমি দেখলাম দিল্লির কয়েকজন সাংবাদিক তার ব্যক্তিগত চ্যানেলে বলছেন যে একটা শিল্পীকে যে লোক এত ভালোবাসতে পারে এটা কিন্তু হয়নি। আমরা ভূপেন হাজারিকার সমাবেশ দেখেছিলাম, আমরা আহ লতা মঙ্গেশকরের সমাবেশ মৃত্যুর শেষের যাত্রা দেখেছি, কিন্তু এত লোক হয়নি যেরকম জুবিন গর্গের হলো। অর্থাৎ একটা মানুষ নিঃশব্দে এতটা লোকের ভেতরে চলে গেছে, আর সেই লোকের এই ঘটনা নিয়ে যেভাবে সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে তোলপাড় হলো, এটা অত্যন্ত দুঃখজনক। এবং সোশ্যাল মিডিয়াকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায়, ন্যূনতম নিয়ন্ত্রণ করা যায়, এটা দেখা অবশ্যই সরকারের কর্তব্য। নমস্কার।